আজকে বাবুর জন্মদিন, আজকে বাবুর জন্মদিনে শুভ দিনে একটা শুভ ঘোষণাও আপনাদের সামনে করে নিই।
বাবুকে সকালবেলা ব্রেকফাস্ট দিচ্ছিলাম, আজকে করেছি মটরশুঁটির কচুরি আর আলুর তরকারি। বাবুর খুব ফেভারিট খাবার মটরশুঁটির কচুরি, সব কিছুই বাবু ভালোবাসে। বাবু না সমস্ত খাবারই কিন্তু বেশ বেশ মানে কি করব আনন্দ সহকারে খায়, কি বলবো আনন্দ সহকারে খায়। তো চলুন কি কি রান্না হয়েছে একবার আপনাদের দেখিয়ে দিই। পায়েসটা করেছে বাবুর মা, পায়েস করেছে বাবুর মা আর আমি আজকে দুজনে মিলেই রান্না করেছি। পায়েস হয়েছে আর হয়েছে এদিকে ভাত হয়ে গেছে। আর কি হয়েছে চলুন দেখিয়ে দিই। বেগুন ভাজা আর বাবুর জন্যে পাঁচ ভাজা করা হয়েছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর একটুখানি চাটনি করেছি, বেশি নয় অল্প করে চাটনি। আর একটা বিরিয়ানি ডাল হয়েছে যেটা বাবুর ভীষণ পছন্দ, বিরিয়ানি ডালটা আমি রান্না করেছি। আর হয়েছে দই মাছ, দই মাছটা করেছে বাবুর মা। আর চিকেন চাপ হয়েছে, চিকেন চাপটাও বাবুর মা করেছে। তো আজকে কি, আজ হচ্ছে বাবুর জন্মদিন, আজকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বাবু জন্ম আজকে পুরো দশ বছর পূর্ণ হলো। তো আজকে এই দশ বছর পূর্ণ হতে বা আমার মা আমাদের মধ্যে নেই, বাবুর নিনি নেই। বাবু একবার বলে ফেললো নিনি পায়েস খাওয়াবে না, ভীষণ কষ্ট হলো, বুকের ভেতরটা না দুমড়ে মুচড়ে উঠলো। আর সন্ধেবেলাটায় বাবু তো বাবু নিনির সাথে খুনসুটি করতো এই ঘরে, মা দেখতো সোফায় টিভি আর বাবু খাটের বসে বসে খেলা করতো, হুজ্জুতি করতো। তো যাই হোক, বাবু আজকে বাবু নিনির গলায় মালা পরিয়ে দিল। বাবুকে খেতে দেয়া হয়েছে এই যে পাঁচ ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা। আর চিক তা মেনুগুলো দেখিয়ে দিয়েছি সব, আপনাদের আর বললাম না। বাবুকে খেতে দেয়া হয়েছে। বাবুর বাবা দুদিন ধরে ছিল না, দুদিন একটু বেড়াতে গেছিল, তো সেই কারণে শুক্রবার থেকে আমরা বাবুদের বাড়ি ছিলাম। বাবু ডাকলো পিপি আসবে? আমি বললাম হ্যাঁ কেন যাব না। তো বাবুর জন্যে দুটো দিন বেশ থাকলাম, ভালো লাগলো। যাই হোক, বাবু একটু খুব ভালো হয়েই ছিল, যেহেতু পিসি অনেক দিন এসে থাকে না, সেই জন্য বাবুও খুব ভালো হয়েছিল। তো বাবুকে আশীর্বাদই করলাম যে তুই ভালো থাক, সুস্থ থাক, আর আমরা কিছু চাই না। আর আজকের ওয়েদার খুব খারাপ জানেন তো, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো বাবুকে একটুখানি পায়েস ওর মা খাইয়ে দিল, তারপর আমি খাওয়ালাম, তারপর আমার মেয়ে একটু খাওয়াবে, এরপরে বাবু একা একাই খাবে। তো বাবুর বাবা সন্ধেবেলায় এলে তারপরে কেক টেক কাটা হবে। তো কিছুই না, একটু ঘরোয়া বাবুর জন্যে আয়োজন করেছে বাবুর মা, কারণ জন্মদিনটা প্রত্যেকের জীবনেই একটা খুব স্পেশাল দিন।
কোনো আমাদের মনের মধ্যে যত দুঃখ বেদনা আছে এগুলোর জন্যে আজকে তার এই বিশেষ দিনটাকে তো আমরা খারাপ করতে পারি না, আমাদের সেই অধিকারটুকু নেই।
আজকে বাবুর হ্যাপি বার্থডে, আজকে বাবুর দশ বছর পূর্ণ হলো, তাই তো বাবু? দশ বছর পূর্ণ হলো।
এবার ইঞ্জেকশন।
তো আজকে তার জন্যে বাবুর জন্যে বাবুর মা ছোট্ট একটুখানি ঘরের মধ্যেই বাবুকে একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন করে দিয়েছে। সবাই বাবুকে আশীর্বাদ করবেন, বাবু যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এইটুকুই কামনা করবেন। সুস্থতাটাই জীবনের প্রথম লক্ষ্য। বাবুকে সবাই প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করবেন, তাই না?
এইটা এইটা ওইটা একটু করে মাছ সব রকমের পাঁচ রকম নিয়ে মিক্স করে আগে খাওয়া।
টাটা করে দাও।
সবাই আমার প্রণাম নিও। টাটা।
আমরা এসেছি বলে আজকে আমরা আছি, বাবুর এই জন্মদিনে সামিল হতে পেরেছি। আর না আসলেও আসতাম, কারণ পাশেই থাকি। এই বাবুর একটা বিশেষ দিনে আসবই, যেভাবেই হোক যেভাবেই থাকি আসবই। আর এই যে কাকু, এই কাকু না, এর আগে আপনাদেরকে অনেক ভিডিওতে দেখেছি, কাকু হচ্ছে আমাদের জীবনে একটা অন্যরকম, কি বলবো, অন্যরকম আমাদের জীবনের দান।
আজকে বাবুর জন্মদিন, আজকে বাবুর জন্মদিনে শুভ দিনে একটা শুভ ঘোষণাও আপনাদের সামনে করে নিই। যেদিন এতদিন ধরে আপনারা অনেক ভিডিও দেখছেন আইবুড়ো ভাত দেখাচ্ছি, কিন্তু বিয়ের ডেটটা রিভিল করিনি। তো আজকে ফাইনালি আপনাদের বিয়ের ডেটটা রিভিল করে দিই। আমার ভাসুরজির বিয়ে হচ্ছে দোসরা মার্চ, তাই তো বাবু? সেকেন্ড মার্চ, মার্চে সেকেন্ড মানে দু তারিখে, আর আঠেরোই ফাল্গুন। আর মাত্র হাতে গোনা একটা সপ্তাহ নেই, আমাদের এবার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো চলুন এই ভিডিওর পরে আপনাদের ধামাকাদার ভিডিও দেখাবো, সেগুলো হচ্ছে বিয়েবাড়ির ভিডিও। এবার আমার প্যাকিং শুরু হবে, এবার আমার আস্তে আস্তে নিজেকে মেকওভার করার চেষ্টা করবো একটু একটু করে। আর আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, কেন বলুন তো? এত হাওয়া দিয়েছে, প্রচণ্ড সর্দি হয়ে গেছে। সকালবেলায় ঝোড়ো হাওয়া দিয়েছে, মানে ঝড় হয়েছে। তো ফাইনালি আজকে শুভ দিনে একটা শুভ দিন আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? চলুন, আজকে তো বাবুর জন্মদিনে ছোট্ট করে একটুখানি ভিডিও করলাম। বাবুর জন্মদিনটাকে মানে আজকে কি বলবো, শুভ দিনে আর মন খারাপের কোনো কথা নয়, বলবো না, এটা ভেবে রেখেছি। যাই হোক চলুন, হ্যাঁ দেখতে থাকুন। সন্ধেবেলা বাবু কেক কাটবে, বাবুর মা আর বাবুর দিদি মিলে কেক বানিয়েছে, সেটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো চলুন সন্ধেবেলায় কেক কাটা হবে, সেটা দেখাবো। দেখি আজকে আমরা বাড়ি চলে যাবো। আমরা দুদিন ধরে বাবুদের বাড়ি এসেছি, অনেক দিন পরে বাবুদের বাড়ি থাকলাম, খুব ভালো লাগলো। আবারও আসবো, আবারও বাবুর বাবা যখন কোনো উইকেন্ডে বেড়াতে যাবে আমরা আবার চলে আসবো, তাই না বাবু?
ঠিক আছে, বাবুকে খেতে দিন। হ্যাঁ চলুন।
তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার মেয়ে ওর মামির থেকে ট্রলি বার করে নিল। ফাইনালি এবার আমাদের বিয়ে বাড়ির প্যাকিং শুরু হবে, সেইটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো ট্রলিটা নিয়ে নিল, বললো মামুনি তোমার ট্রলি দাও, কারণ বিয়ে বাড়ির অনেক ড্রেস নিতে হবে। সন্ধে হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। বাবুর বাবা এসে গেছে, এসে ফ্রেশ হয়ে নিয়েছে। তো বাবুর এবার কেকটা কাটিং, কেকটা কাটবে বাবু। কেকটা কাটার পরে আমরা বাড়ি চলে যাব। আর সবাই বাবুকে প্রাণ ভরে দু হাত ভরে বাবুকে খোলা মনে আশীর্বাদ করবেন, বাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাবু ভালো থাকলে, সুস্থ থাকলেই ব্যাস, ভালো মনের মানুষ তো বাবু এমনিতেই হবে, কারণ বাবুর পরিবারের সবাই খুব ভালো মনের মানুষ, সেটা বাবুর জন্মগত একটা জিনের মধ্যে রয়েছে। সেই কারণে বাবু ভালো মনের মানুষ হবে। বাবু বাবুকে ভালো মনের মানুষ হওয়ার জন্যে প্রার্থনা করি না, শুধু বলি বাবু তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা।